জয় গুরু, প্রণাম। আজ সতেরোতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, যোগের কথা যা বললেন, আমাদের ভারতবর্ষে তো দেখি যোগ ও ত্যাগ বা নিরোধ এই দুই রকমের সাধনাই পাশাপাশি যেন চলে আসছে। আর এই ত্যাগবাদই তো ভারতের সাধনার বৈশিষ্ট্য বলে অনেকে মনে করেন। ইহার মীমাংসা কোথায়? আর এই মনোভাব আসে কি করে, যাতে আপনি যে যোগের কথা বলছেন তাকে লোকে ভোগবাদ বলে ও অধর্ম বলে মনে করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, এক গোয়ালার কুড়ি পঁচিশটা গরু ছিল। তার দুধও যথেষ্ট হতো, বিক্রি করে ছেলেপিলেকেও দিত, দরকার হলে পাড়াপড়শিকেও সাহায্য করত। তার ছেলের উপর ওই গরু চড়ানোর ভার ছিল। সে বেটা গরু চড়াতে চড়াতে ভাবলে যে আমার এক একটা গরু এক এক রকম, আমার এই একখানা পাচনে সব গরুগুলিকে ঠেকানো মুশকিল, এক একটা গরুর এক একটা পাচন হলে সুবিধা হয়। এই ভেবে সে মাঠে গরুগুলো ছেড়ে দিয়ে লাঠি তৈরি শুরু করে দিলে। লাঠি বানানো ব্যাপারে এমন মজে গেল, চড়ছে যে গরুগুলি তার কথা মনে হলেও তেমন খেয়াল রাখতে পারলে না। ওদিকে গরুগুলি চড়তে চড়তে কোথায় কোন দিক দিয়ে কোন জঙ্গলের ভিতরে ঢুকে গেল, কিছুতেই আর হদিশ করতে পারলে না। অবশেষে কাঁদতে কাঁদতে তার বাবার কাছে যেয়ে বললে, আমি ভালো ভেবে এমনতর করতে গেলাম, আর বাবা সব গরুগুলি আমার কোথায় যে চলে গেল কিছুতেই খুঁজে পাচ্ছি না। তখন তার বাপ বেশি দুঃখিত না হয়ে বরং একটু সহানুভূতি নিয়েই বললে, বাপু, এক পাচনেই লাখ গরু ঠেকানো যায়, যার যেমন দরকার তেমন তারও ঠক্কর মারলেই তো হয়। তোমার এই অতিবুদ্ধি সব বেসামাল করে ফেলেছে। বাবা শোনো, আমি বলছি, আর অমন কাজে যেও না, চলো যাই গরুর হদিস দেখি। আরে শালার পাগল, তুই যাতে আপ্রাণ আসক্ত হয়ে উঠিস তার অন্তরায় যাই কিছু তোর সম্মুখে দাঁড়াক না কেন, তোর শত প্রবৃত্তি এই হবে তাকে এড়িয়ে চলা বা মাড়িয়ে চলা, নইলে যে তোর নিস্তারই নেই। ওই উপভোগের নেশায়, অর্থাৎ যাতে তুই অনুরক্ত তাকে ভোগ করার নেশায় অন্তরায়গুলির বিরুদ্ধে এমন করে দাঁড়াবে, তাতে শিখিয়ে দিতে হবে না যে অন্তরায়গুলি কেমন করে কায়দায় আনবে বা এড়িয়ে চলবে। আর যদি ওই অন্তরায়গুলিকে এক একটা করে কায়দায় এনে তোর যোগকে সৃষ্টি করতে যাস, তোর জীবনে যোগ আর হবে না। সব গরু কোথায় পালাবে, সারা জীবন ঢুঁড়ে ঢুঁড়েও তার হদিশ খুঁজে পাবি না। যদি কখনো খুঁজে খুঁজে হয়রান হোস আর বাপের কথা মনে পড়ে আর কাঁদতে কাঁদতে আর্তের মতন তাকে ধরতে পারিস, যদি বাপের তোর উপরে সহানুভূতি হয় তোর বেকুবি দেখে, তাহলে ওই বাপের হেল্লায় হয়তো তোর গরুর খোঁজ হতেও পারে। ভারতের ভোগ এমনতর নিছক যে সে চাই একদম বেপরোয়া হয়ে অমৃতকে উপভোগ করতে। আর এই অমরণকে উপভোগ করতে হলে পরে তার পথে যেসব বাধা বিঘ্ন আছে, যদি পারে এরা সেগুলিকেও ওদের চলার পথের ইন্ধন করে নিতে চেষ্টা করে, নতুবা একদম ছেটে উড়িয়ে দিতে চাই। এদের অজ্ঞাত মরণ উপভোগে কোনো আসক্তি নেই কো। এরা চাই চিরচেতন হতে, অজর হতে, অমর হতে। আর এই এমনতর অমরত্ব নিয়ে দুনিয়ার প্রত্যেককে তাতে উন্নীত করার অঢেল উপভোগে এন্তার হতে চাই। এই হচ্ছে ভারতীয় কৃষ্টির বিশেষ বৈশিষ্ট্য। এরা জড়কেও জ্যান্তের মতন সম্বোধন করে থাকে, যাকে সাধারণ লোকে অচেতন বা জড় বলে জানে, যেমন মাটি, জল, আগুন, এমনকি কাঠ, পাথর ইত্যাদিও। এরা প্রত্যেকের ভিতর নিজের চৈতন্যকে ঢুকিয়ে দিয়ে যেমন করেই হোক নানান কায়দায় সবাইকে চেতন করে তুলতে চায়। আর বিহাল এমন তোরা বলছিস ত্যাগবাদী নাকি ভারতের বৈশিষ্ট্য, তা হবেও হয়তো, নইলে কারু গোয়ালে একটা গরু দেখতে পাওয়া যায় না। গরু তো গেছেই, দুধের লোভে এখন মানুষ নিয়ে টানাটানি। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জয় গুরু।